নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। মৌসুমি অক্ষরেখার জেরে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ এখন ঝাড়খণ্ডের দিকে সরে গেলেও উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বৃহস্পতিবার জুলাই মাসে তিন তারিখ, তো বৈকাল চারটে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখে নেব। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে শ্যামনগর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, খড়গপুর, পাশাপাশি আরামবাগ, চন্দ্রনগর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল চারটি নাগাদ। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে বর্ধমান থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু আরও উপর দিকে দেখা যায়, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে পাশাপাশি কাটুয়া, সিউড়ি, পাশাপাশি নলহাটি, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে চিত্তরঞ্জন থেকে শুরু করে পাশাপাশি আসানসোল, বোলপুর, দুর্গাপুর, পাশাপাশি গুসকরা, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, আজিমগঞ্জ, রামপুরহাট, এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বৈকাল চারটি নাগাদ। তো দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে পাশাপাশি আর আমারপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টি রয়েছে। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বৈকাল চারটে নাগাদ। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি একটু রাতের দিকে দেখা যায়, রাত আটটার দিকে দেখি তো রাত আটটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, জামশেদপুর এবং হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে রাতে রাত আটটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে কোতুলপুর, আরামবাগ এবং বাঁকুড়া এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে চন্দ্রকোনা থেকে শুরু করে পাশাপাশি চাকুলিয়া এবং ঝাড়গ্রাম, খড়গপুর, পাশাপাশি বালিচক এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত আটটার দিকে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে উলুবেড়িয়া, পাশাপাশি তমলুক, এদিকে চন্দননগর, হাবড়া, আরামবাগ, পাশাপাশি চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না রাত আটটার দিকে। এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, সোনামুখী, পাশাপাশি কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। হালকা বৃষ্টি রয়েছে এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, আজিমগঞ্জ, এদিকে দমকা থেকে শুরু শুরু করে চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রাত আটটার দিকে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে দার্জিলিং সহ জলপাইগুড়ি, কুচবিহার এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, একমাত্র কুচবিহারে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক দেখে নেবো আগামী শুক্রবার জুলাই মাসের চার তারিখ সকাল পাঁচটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো প্রথমে দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি পাশাপাশি হলদিয়া এবং বারুইপুর, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, পাশাপাশি তমলুক এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই শুক্রবার পাঁচটার দিকে। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে আরামবাগ থেকে শুরু করে পাশাপাশি চন্দননগর, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, পাশাপাশি বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে বোলপুর থেকে শুরু করে সিউড়ি, আসানসোল, দুর্গাপুর, পাশাপাশি এদিকে চিত্তরঞ্জন, পাশে পাশাপাশি কাঁকসা এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে ইলামবাজার থেকে শুরু করে বোলপুর, পাশাপাশি নান্নুর এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কুচবিহারে শুধু দার্জিলিং এবং কুচবিহার এই দুটি প্লেসে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক যদি একটু বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে আগামী শুক্রবার যদি দেখা যায়, বাংলাদেশ ঢাকা সহ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করে লক্ষ্য করছি লক্ষ্য করছি। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া এবং মঠবাড়িয়া এবং লালমোহন, এই সমস্ত জায়গাগুলিতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বরিশাল থেকে শুরু করে মতিরহাট, পাশাপাশি সেনবাগ, ফিরোজগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর এবং এবং ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি একটু নিচে।